কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রশ্ন করা হয় আমি ইসলামিক বাংলাদেশ চাই আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকবে কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন হবে বাস্তবায়ন হবে সেটা আমি চাই যদি এইটা এখনই করা সম্ভব না হয় তাহলে যেই স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেইটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলেও হয়তো মনে নেই এ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সম্যতা আছে সম্যতা নেই কোনো জায়গায় সাম্যতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তার তো খাদ্যের কোনো অভাব নেই যে ক্ষমতায় থাকবে না ধুকে থেকে মুড়তে হবে যে ক্ষমতায় থাকবে তার তো চারশো কোটি টাকার মালিক হবে আর যে ক্ষমতায় থাকবে না তাকে রাস্তায় ধুকে ধুকে মরতে হবে এর নাম কি সাম্যতা এটা আমরা চাই না আমরা সাম্যতা চাই সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান সবার অধিকার সমান বাকশক্তির অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি কিন্তু আশরাফুল মখলুকাত ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশীয় হোক নন বংশীয় হোক সে তো মানুষ আশরাফুল মখলুকাত তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন চাকরি চাকুরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিককে এটা তো চাকর কিন্তু এদের মালিককে দেয় কে জনগণ হলে এদের মালিক জনগণ অর্থ পে করে চাকররা গ্রহণ করে অথচ উল্টা হয়ে গেছে চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যে যেখানেই বসবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহাব্বাত করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকরিজীবী তারা এদেশের মানুষের ক্ষেদমতের জন্য সাহায্য সহযোগিতার জন্য বসেছেন আদিপত্য বিচার বিস্তার করার জন্য জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসেন নেই এর জন্য আমরা মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে মিশে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে আয়না আয়নাগারে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবি মোহাম্মদ রসোল্লাহি সাল্লাল্লাহু আলী আসাল্লাম বলেছেন আমার মেয়ে ফাঁতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই কে মালিকের সন্তান কে এমপির সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজলুমের পক্ষে জালেমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায়ের বিপক্ষে থাকব ন্যায়ের পক্ষে থাকব। আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হল নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের মোর্শেদ মসজিদ নব্বরাল্লাহ মারকাদাহু তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলবো যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না যদি এসপির চেয়ার পরিবর্তন হয় ডিসির চেয়ার পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলেই কোনোদিন দুর্নীতি মুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন না হবে আমরা কি দেখেছি ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে এর কারণটা কি ওসি পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষখোর ওসি বিদায় ঘুষ পরিবর্তন হয়নি শুধু চেহার পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি কি বন্ধ হয়েছে কারণটা কি এক সরকার যাওয়ার পরে আরেক সরকার সেও দুর্নীতিবাজ এর জন্য দুর্নীতি বন্ধ হয়নি আপনি কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন পাওয়া স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কী করেছে কারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা ডাকাতি করেছে কারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাটগুলি দখল করেছে যারা দখলদার ডাকাত লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনোদিন আদর্শবান নীতিবান হতে পারে না এর জন্য আমরা চাই নীতির পরিবর্তন শুধু নেতার পরিবর্তন নয় সুন্দর একটা উদাহরণ দিতে চাই এ বি সি তিনজনের তিনটা নাম এ একজনের নাম বি সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আসবে বি এ সে কি করবে আবার আন্দোলন করো সংগ্রাম করো হটাও এ রক্ত দাও জীবন দাও বসাও বি সে কী করবে হটাও বি আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম শহীদ হলাম হটাও বি চাই বসালাম সি সে কি করবে কারণটা নেতার পরিবর্তন হয়েছে পরিবর্তন দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারাই ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি কাজে নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই কাজে আমরা চাই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না কুয়ার মধ্যে ময়লা রেখে অপবিত্র জিনিস রেখে হাজারবার কুয়ার পানি শেষ কুয়া পরিষ্কার হবে না এখন সবচেয়ে মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধানের মধ্যে হলো ময়লা সংবিধানের মধ্যে আবর্জনা এই সংবিধান পরিবর্তন করা পর্যন্ত কোনোদিন নীতি আদর্শ পরিবর্তন হবে না এর জন্য আসুন আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই এই জন্য নিজেকে করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে আর শ্রদ্ধা শ্রদ্ধাভাজন ওলামাই গিয়ে বলবো শ্রদ্ধাভাজন ওলামাই করাম আমি পাঁচই আগস্টের এই আন্দোলনের আগে একটা বক্তৃতা দিয়েছিলাম যদি এই আন্দোলনে আপনার সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন আমাদের সম্মানিত ওলামায় সবচেয়ে বড় সমস্যা হলো এই তারা সময় বুঝে কাজ করতে পারে না সময় বুঝে কাজ করতে পারে না কখন কোন কাজ করতে হবে আল্লাহ না করুক যদি এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম তাহলে আবারও ইতিহাস থেকে আস্থা করে আমরা নিক্ষেপিত হতাম এটা বুঝতে হবে এর জন্য ওলা মাইক্রামকে বলবো কলফকে স্বচ্ছ করি আর যে কাজ করবো সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয় নিজের কল্যাণের জন্য না হয় স্পষ্ট থাকা চাই সব কিছু স্পষ্ট থাকা চাই হেফাজত এটাকে রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনার অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করব এটা রাজনৈতিক দল কিন্তু যদি উট পাখি হই উট পাখির অবস্থা যখন বলা হয় তুমি বোঝা বহন করো না কেন বলে আমি তো পাখি কলে উড়াল দাও না কেন কলে আমি তো উঠ এরকম না স্পষ্ট করতে হবে এটা আমাদের সমস্যা সমা এটা সমস্যা আমি অরাজনীতির দল যদি প্রোগ্রাম দিই রাজনীতিক সমস্যা হয় এর জন্য আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামা ইকলামকে বলবো যে যা কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার এই কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে করতে পারবো আর এই আন্দোলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ওলামাইকালামের ভূমিকা তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল সর্বজ্ঞে ছিল এবং আমার সশরীলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম কাজে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন পরামর্শের সময় আমাদেরকে বাদ দিয়ে যেন কোনো পরামর্শ না করা হয় আর একটা কথা মনে রাখতে হবে এই আন্দোলনে শুধু ছাত্ররাই অংশগ্রহণ করে নাই এক সময় ছাত্রদের দাবি ছিল পরবর্তীতে এই দাবি গণ দাবিতে পরিণত হয়েছিল ছাত্ররা প্রথমত সরকার হঠাৎ আন্দোলনের ঘোষণা দেয় দেয়নি তারা কোঠা সংস্কার করতে চেয়েছিল কিন্তু পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়েছে কাজী গণ মানুষের সাথে পরামর্শ ছাড়া এবং লামায় সাথে পরামর্শ ছাড়া এই আন্দোলনে আমরা যে সম্পৃক্ততা ছিলাম আপনি চিন্তাও করতে পারবেন না আমাদের ভূমিকা যা ছিল আপনি দেখুন যখন কেউ ভূমিকা পালন করে নেই আমরা তখন ভূমিকা পালন করেছিলাম এই শাহ শেখ হাসিনার বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারে নাই তখন আমরা রাস্তায় কথা বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে গজব পড়বে সেটা যখন দেখতে পারি আল্লাহ ফক্রাবুল আলমী তা কবুল করেছেন আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি আপনার বিমান বাহিনী আপনার পুলিশ বাহিনী আপনার ভারত চীন রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহ ফকরবুল্লাহ আলম সচক্ষে তা দেখিয়ে নিয়েছেন এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই দুই চোখে ইসলামের হুকুমত দেখান আল্লাহ আমাকে সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের আমাদের এখানে আরেকজন বিশেষ ব্যক্তিত্ব আসছেন প্রফেসর মুক্তার সাহেব আল্লাহ তাকে কবুল করে নেন আল্লাহ খেদমতকে কবুল করে নেন আল্লাহ আমি ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم احفظنا من كل بلاء دنيا وعذاب الاخره اللهم احفظنا من كل بلاء دنيا وعذاب الاخره اللهم اپنا زمین اپنا اسلام حكومات كائن اللهم الله اپنا زمین اپنا اسلام حكومات قائم کرے اسلام حكومات دے جن صحابہ کرام دے نمونے صحیح و جد و جہاد دن تعد شموس تغنى خطى معاف قريضاً جنة الفردوس الببوستة قريضاً جراهو تهويسي أبنى شفاه قامل نصيب قريضاً رب رحمهما كما رب يعني صغيراً وصلى الله تعالى على خير خلق محمد وعاليه وأصحابه وأجواجه وأتباعه أجمعين ورحمنا ما هم برحمتك يا رحمه الرحمن